আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি। মোবাইল ব্যবহার করে না এরকম লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাহলে আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি এবং মোবাইলে রিচার্জ করি, ইন্টারনেট, মিনিট ইত্যাদি আমরা দোকান থেকে আমরা ক্রয় করি। কিন্তু আমরা যদি দোকান থেকে এগুলো কিনি তাহলে আমাদের কোনো কমিশন থাকে না এবং এবং এই অফারগুলোর দামটা অনেক বেশি হয়। তো আপনি যদি চাইলে পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করে আপনি একটা অ্যাকাউন্ট খুলে আপনি নিজের ইচ্ছামতো অফার দেখে আপনার যেটা ভালো লাগে সেটা কিনবেন এবং সেখান থেকে আপনি আপনি নিজে অফারগুলো নিতে পারবেন। আপনার ভাই বন্ধু, আপনার ফ্যামিলি, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও এখান থেকে অফার সেল করতে পারবেন এবং কিছু টাকা আপনি কমিশন কমিশন পাবেন। দেখেন, আমি আপনাকে একটা অ্যাকাউন্টের নাম নাম বলছি, যেরকম ইব্রাহিম টেলিকম। দেখেন, এখান থেকে আমি অ্যাকাউন্টটা নিছি। এখানে যে ড্রাইভ, এখানে ড্রাইভ অনেকগুলো ড্রাইভ, এখানে অনেকগুলো ড্রাইভ ড্রাইভ যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সব কিছু আছে। ধরুন আমি গ্রামীণটা দেখাই। এখানে গ্রামীণের দেখছেন, এখানে কিন্তু অনেক offer, bundle offer, minute offer, তারপরে কল রেট, এই যেরকম minute offer, internet bundle offer, এখান থেকে এখানে অনেক অফার আছে, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটা এখান থেকে কিনতে পারবেন। ধরুন আপনাকে একটা অফার দেখাই। এই অফার যেটা আছে এটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আপনি যদি বিকাশ, রকেট, নগদ এখানে দেখেন এটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, কিন্তু আপনি যদি এখান থেকে নেন আটশো পঁচিশ টাকা। তো আপনি দোকান থেকে নিলে আপনার সেটা লস হবে। এরপরে এটা তো আপনি এখান থেকে একটা কমিশন পাইয়ে গেছেন অলরেডি। তারপরে আপনি যদি ওখানে এক হাজার টাকা এক হাজার টাকা রিচার্জ, এক হাজার টাকা পেমেন্ট করেন তাদেরকে, তাহলে তারা আপনাকে দেবে পঁচিশ টাকা, তিরিশ টাকা। যদি ব্যাংক থেকে দেন তাহলে আপনাকে প্রতি হাজারে তারা তিরিশ টাকা বেশি দেবে। আর যদি বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে আপনাকে দেবে পঁচিশ টাকা, ছাব্বিশ ছাব্বিশ টাকা এভাবে দিবে। তো আমি মনে করি আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে এরকম একটা অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ টাকা একশো টাকা মাত্র সেটাকে আপনি কিনে এখান থেকে আপনি ড্রাইভ, আপনি একটা দুইটা ড্রাইভ যদি সেল করেন তাহলে কিন্তু আপনার পঞ্চাশ টাকা একশো টাকা উঠে যাবে। দেখেন এখানে আমার এগারোশো চুয়াত্তর টাকা আছে। এখন আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্স কিভাবে করবেন, এখানে দেখেন এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে আছে মেইন, আপনি উপরে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্ম, কনফার্ম হওয়ার পরে ধরুন আমি এখন নগদ থেকে পেমেন্ট করব, তাহলে নগদ না, ধরুন আমি বিকাশ থেকে দিই। হ্যাঁ, বিকাশ থেকে দিয়ে এখানে আমি কয় টাকা কয় টাকা পাঠাবো, ধরুন একশো টাকা। আমি একশো টাকা দিলাম। একশো টাকা দেওয়ার পরে এখানে যে নাম্বারটা আছে বাংলা লিঙ্ক, এটাকে কপি করতে হবে। এখানে যদি আপনি একটু চিপে ধরেন তাহলে নাম্বারটা কপি হয়ে যাবে। ধরুন আমি এখানে একটা ক্লিক করছি, উপরে দেখতে পাচ্ছেন যে এটা নাম্বারটা কপি হয়ে গেছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন কপি, হ্যাঁ, তাহলে আমার নাম্বারটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পরে সেন্ড মানি, সেন্ড মানির এখানে কপি করা নাম্বারটা পেস্ট করবেন। পেস্ট করার পরে কন্টিনিউতে যাবেন, আবার নিচে যাবেন, এখানে যে একশো টাকা দিয়েছিলেন সেই একশো টাকা এখানে আবার তুলে দিবেন। ধরুন আমি একশো টাকা দিছি, একশো টাকা যদি আপনি বিকাশ থেকে সেন্ড করেন তাহলে কিন্তু কোনো চার্জ নাই। একশো টাকার উপরে গেলে আপনি ওখানে দশ টাকা করে চার্জ কাটবে। তো এরপর আপনি পিন নাম্বারটা দিবেন, পিন নাম্বারটা দিয়ে আপনি এখানে পাঠিয়ে দিবেন। দেখেন আমার এখানে একশো টাকা তাদের কাছে চলে গেছে। এরপরে এখানে যেটা আছে যে ট্রানজেকশন যে আইডিটা, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা এটা আপনার কপি হয়ে গেছে। এই যে আমার এটা কপি হয়ে গেছে। এখানে ওই যে কপি লেখা দেখছেন, এই যে কপিট দেখছেন, এখানে লেখা ছিল, আমি আবার দেখাই কপি। এরপর আপনি আগের জায়গায় চলে যাবেন, আবার এটা মিনিমাইজ করে এখানে যাওয়ার পরে আবার এটা পেস্ট করবেন। এখানে পেস্ট করার পরে এখানে যে নিচে যে ভেরিফাই, এখানে ক্লিক করবেন। এই ভেরিফাইয়ের উপরে যখন ক্লিক করবেন তখন আপনার একশো টাকা এই চলে আসছে, একশো এক টাকা আট পয়সা আপনাকে দিছে। আগে ছিল আমার এগারোশো চুয়াত্তর টাকা, এখন থেকে কয় টাকা আসছে, এখন আসছে বারোশো ছিয়াত্তর টাকা। তো এভাবে আপনি অ্যাড ব্যালেন্স করবেন। আর এখান থেকে সব কিছুর অফার আছে, আপনি দেখে এরপরে ধরুন এই রবি, এয়ারটেল, বাংলালিংক সব কিছু এখানে আছে। আপনি চাইলে এইভাবে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন, whatsApp এ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে চাইলে আপনি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করে আপনি অ্যাকাউন্ট নিতে পারেন, অথবা আপনি অন্য কোনো কারো কাছ থেকেও নিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।